আমাদের জন্য দোয়া করি বা, তোমরা যেন আল্লাহ ভালো করে। আমি এটাই চাই বাবা, আমি বাবা, আল্লাহ যেন ভালো করে বাবা তোমাদেরও। তোমরা যেন সুখে থাকো বাবা, আপদ বিপদ বাবাকে যেন মুক্ত করে।
আপনার নাম কি?
মর্জিনে।
কোথায় থেকে আসছেন?
আলুস্টোরের কাছে নে।
আলুস্টোর। কি সমস্যা আপনার বলেন তো?
আমার বাড়িওয়ালা অসুস্থ বা।
অসুস্থ। এখানে কম্বল দিচ্ছে, কে বললো আপনি?
কেউ বলেনি বাবা, আমি এমনি আনা, এটি দেখে আনা চাচ্ছি বাবা, সেই জন্য।
আপনার স্বামী কি করে?
কুলিগিরি করেছিল বা।
এখন আর করতে পারে না?
না বাবা, না।
তো কম্বল দিলে খুশি হবেন?
হ্যাঁ বা, খুশি বাবা, খুশি। খুশি হম না বা, খুশি হমু বা, খুশি হমু না কে বা, গাওত দেওয়ার জিনিস ঠান্ডা। সকাল থেকে আনদিনি, খুব কষ্টই আছি বাবা আমি।
কষ্ট আছেন। আচ্ছা, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আমি যে ফেসবুক থেকে আর্নিং করি, সেই 50% অংশই কিন্তু আমি অসহায় গরিবদের মাঝে দান করে থাকি। তো এবারে জয়পুরহাট তীব্র শীতের কারণে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে কম্বল বিতরণ করব। এ ধরনের অসহায় যারা আছে তাদের পাশে থাকব। তো আপনারা দোয়া করবেন এই সেবা যেন অব্যাহত থাকে, আমরা যেন মানবিক কাজের সাথে সবসময় থাকতে পারি। তো উনি আসলে আমার অফিসে এসেছে। আমরা অনেকেই জানেন যে আসলে আমরা বাড়ি বাড়ি যাই কম্বল বিতরণ করছি। তো উনি আমার অফিসে এসেছে, তো ওনাকে একটি কম্বল আমি দিব। উনি আসলে খুবই অসহায়, ওনার স্বামী আসলে অসুস্থ, আগে হয়তো কাজ করতো, এখন কাজ করতে পারে না। তো ওনাকে আমি একটি কম্বল দেবো একটু, আর ওনার বাড়িতে চাউলও নেই নাকি, তো কিছু আর্থিকভাবে সহযোগিতা করব। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, এই সেবা আপনাদের, আপনারা যখন ভিডিওগুলো
আমার বাবা আল্লাহ তোমাকে ভালো করুক সোনা। খুব অসহায় হয়ে গেছি বাবা আমি। না হয় বাবা, আমি চাউলের কথা শুনে খুশি হয়েছি বাবা। না হয় বাবা, আল্লাহ তোমাকে ভালো করুক সোনা।
আচ্ছা, ধন্যবাদ। তো আসলে আপনারা ভিডিওগুলো দেখবেন, আপনারা ভিডিওগুলো দেখলে কিন্তু আমাদের ইনকামগুলো আসবে। সবাই বেশি বেশি ভিডিও দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। তো ওনাকে একটি কম্বল দিচ্ছি, আপনারা সাথেই থাকবেন। কোনটা নেবেন? এটা, এটা, এটা। তো যাই হোক, প্রিয় দর্শক, আমাদের সেবাগুলো কেমন লাগে, এই মানবিক সেবাগুলোর পাশে থাকবেন আপনারা। আপনাদের সেবা, আপনাদের ভালোবাসায় অনুপ্রেরণায় কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা সবাই বেশি বেশি ভিডিওগুলো দেখবেন আর সবার মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ার করে জানিয়ে দিবেন। আমরা এই সেবা যেন আমরা সবসময় করতে পারি। মানুষের সেবাই মূল লক্ষ্য আমাদের। আপনারা যত ভিডিও দেখবেন, আমাদের ইনকাম কিন্তু তত আসবে। আর কিছু বলবেন?
না হয় বাবা, আল্লাহ তোমাকে ভালো করুক বা, তোমরা সুরক্ষিত থাকো বাবা। এ বাবাটা ভালো বাবা না।